চলো। হ্যাঁ আজকে ওরে বাবা খুন্তি গরম দাও।
আস্তে আস্তে করে দিবি। হুম।
ও এদিকে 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 লাইক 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 এর সাথে লাইক হয়ে যাবে। মাছ ছেড়েছি, মেয়েরা পারে না।
না, আর একটু দরকার, অত উঁচু দিলে লেগে যাবে কড়ার গায়ে।
ওরে উঁচু দিয়ে বাবা ভয় লাগে না, জীবনে প্রথমবার।
অত উঁচু দে। হ্যাঁ হ্যাঁ
ও দিয়ে আরেকটা দিয়ে দেবো, লেজা দেবো লেজা।
হ্যাঁ, তোকে 5 দিকে দে। দাও, সাদা দিতে হবে।
এও কীর্তন করছে দেখেছো? এগুলো যা যা গুল্লু যা, কীর্তন কর যা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি বিজয় চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো দেখা যাক আজকে আমাদের সাথে কি হয় কি না হয়, তো দেখা যাক। আর হ্যাঁ, একটা জিনিস বলতে ভুলে গেছি, হয়তো ভুলে গেছি, তোমাদেরকে আমি গুড মর্নিং বলেছি, আমি হয়তো গুড মর্নিং বলিনি না, ওই জন্য তো সবাইকে গুড মর্নিং, ঠিক আছে? তো হ্যালো বন্ধুরা, নিচে চলে আসলাম। আর সকালবেলা খাওয়ার জিনিস বলতে একটা টোস্ট, হ্যাঁ এটাই খাবো। এরপর একটা জল খাবো, যেহেতু একটু বেলা হয়েছে তার জন্য। তোমরা জানো আমি কটা দিয়ে ব্লগ শুরু করি, 10টা দিয়ে পুরো ব্লগ শুরু করি, ঠিক আছে? তো এখন এই টোস্টটাই খাবো। টোস্ট কালকে কীর্তনে গিয়ে বাতাসা ছড়িয়েছিল, বাতাসা কুড়িয়েছিলাম, তো সেই বাতাসা দিয়ে মা এখন গুড়ের জল করে এনেছে, ঠিক আছে? ওই জল খাবো এখন, জল জল টক টক টক। তা মা একা হাতে রান্না করছে, তা মাকে একটু হেল্প করে দিচ্ছি। কেন মা, ধরো ধরো ধরো, ক্যামেরা ধরে জলের ডেচকি ধরে হাত ব্যথা হয়ে যায়। আমার মারে আমি হেল্প করে দিই না মা? হ্যাঁ, কালকে আমি আর মা কীর্তনে গেছিলাম, জিজ্ঞেস করো। ও কীর্তনের শর্ট ভিডিওটাও যাবে যাবে, দাঁড়া ওয়েট করো, দেখতে পারবো। আমার মা বাতাসা উড়াচ্ছে, এরম এরম করে আমার মা বাতাসা ছুটছে। কালকে আমার মা দেখেছো সোয়েটার মোয়েটার পরে কত সুন্দর সেজে গুজে গেছিলো, সুন্দর লাগছিল। এখন আমাদের সবজি কাটা হচ্ছে বাড়িতে, ভাত উনুনে চেপে রেডি, ঠিক আছে? একটু ধোঁয়া হচ্ছিলো, এখন আগুন চলে গেছে, পুরো একদম রেডি। আর এখন বাড়িতে কি কি রান্না হবে না, সকালের খাবার কি আলু সিদ্ধ ভাত? সকালের ভাত আপাতত আলু সিদ্ধ ভাত, ঠিক আছে? তারপরে এটা কি দুপুরের মেনু হচ্ছে?
সবজি সবজি, হ্যাঁ, দুপুরে মাছ করবো।
দুপুরের না সকালের? এখন তো দুপুরের কি হচ্ছে একটু সেটা দেখো। এবার সবজি কাটা হচ্ছে, কি কি সবজি সিনেম্যাটিকের মাধ্যমে দেখো।
তো এতক্ষণ আমরা কীর্তনের বাতাসা ভেজানো জল খেয়েছি, এবার মা খাবে, তাই মাকে এখন কীর্তনের বাতাসা ভেজানো জল দেবো। তো আমাদের ভাত ফুটে রেডি, পুরো টক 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 করে ফুটছে একদম, এরকম করে চালগুলো ভেতর দিয়ে বেরাচ্ছে ফুটে ফুটে। আমার মা আবার হাসে, আমার মা ভিডিও করলে আমার মা খুশি হয়। ঠিক আছে চলো আজকে মায়ের সাথে হেল্প করবো আমরা। একটু পাড়ায় হয়তো নগর কীর্তন বেরাইছে, একটু দেখে আসি চলো। এদিকেই আসছে, হেবি সুন্দর লাগে। কালকে কীর্তনে গেছিলাম না, এত সুন্দর ঢোল বাজাচ্ছিল, এত সুন্দর এই করছিল না, নিজের মনে মনে একটা কত সুন্দর খুশি খুশি লাগছিল। এও কীর্তন করছে দেখেছো? এগুলো যা যা গুল্লু যা, কীর্তন কর যা। মা এখন মাছ ধুচ্ছে, আমি তো আর মাছ ধুতে পারি না, মাছ ধোবে মা, মায়ের জল টল লাগলে আমি টিপে দেবো। মা 5 টাকা দিতে বললো, ও মা আমার মানে এই দেখো 5 টাকাই ছিল, যাচ্ছে না।
আবার এবার ভেতরে ঢুকবা।
একবার কি হয়েছিল না, মা তারাপীঠ ফারাপীঠ ঘুরতে গেছিলাম, মা মনে আছে?
আবার যাবো, রান্না করে খাবো।
হ্যাঁ করবা না, অসুবিধা নেই, ভাত রানবো। সে একবার তুমি গেছিলা, তা ভাত রান্না করছিলাম, আর ভাত রান্না করে না এবার উবুর দিতে পারি না, আর এই বুড়িরেও ডাকতে পারছি না, বুড়ি আসে না, ওই পাশে বাড়ি বুড়ি, ঠিক আছে, উনি আসতেছে না, কি করবো? তো তখন ওই রিক্তারে ডেকে নিয়ে আসি, রিক্তারে ডেকে নিয়ে বলি, এ বোন একটু ভাত উবুর দিয়ে দিত, ভাত করে দিচ্ছি কিন্তু উবুর দিতে পারি না। তখন ওরে ডেকে নিয়ে ও উবুর দিয়ে দেয়। কারণ আমিও যাবো, আমি জীবনে একবারও তারাপীঠ যাইনি।
আমি তারাপীঠ যাবো না, তারাপীঠ গেলে তো
না আমি পারবো। ওই দেখো এখন পরে বসেছি, আমরা সিট দখল করে নিচ্ছি, আর উঠছি না, এখন আমরাই হেল্প করে দেবো বলছো। আর আগুন নিভে গেছে, আগুনটা একটু জ্বালিয়ে দিলাম। এখন যাচ্ছে সবজি ধুতে, আমি বললাম আমার একটু দাম, আমি সবজিটা ধুয়ে দিই। বল কি না তুই পারবি না, দে না আমি কি করবো, জোর করে ছিনিয়ে নিতে হবে, জ্বলছে না, ধুমো উঠবো না আজকে, যখন এটাই কন্টেন্ট তো এটাই করবো, এখানে বসেই মায়ের হেল্পই করবো পুরো 1:30 অবধি, ভিডিও যতক্ষণ না শেষ হচ্ছে এটাই করবো। দেখো আগুনটা নিভে গেছিলো, জ্বালিয়ে দিলাম। এবার কি বলতো, মা তাড়াতাড়ি তাহলে জিনিসপত্র নিয়ে আসবে এক্ষুনি, দেখবা তেল ফেল দেবে, সবজি ফবজি দেবে, এইটা করবে। তেলটা আমি দেবো, দাঁড়াও, তেলের বোতলটা হাতে নিয়ে রাখি, নাহলে দিতে দেবে না। তুমি কায়দা করো না, দাঁড়াও আমি পারবো। জাল দেওয়ার নাম নেই, উনুন জাল লোকে দিলাম। হ্যাঁ দেখো দিতে দিয়েছে, কতটা তেল দেবো দেখো, আর দেবো
না না।
এতটা তেল দিয়েছি আমি, ঠিক আছে। আমি আর কি মায়ের হেল্প করি, কিন্তু রান্না করি না, কিন্তু আজকে রান্না করবো, ঠিক আছে। দেখো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছে, এবার যাবে সাদা জিরে। জন্মে রান্না করি না, একদিন রান্না করতে আইছি, চোখের মধ্যে দেখো জল মল এসে ধুমা ঢুকে নাক দিয়ে জল পড়ছে। তো আজকে বাবারে ভাত দেবো আমি, ঠিক আছে। অন্যদিন দিয়েছি, মা না থাকাতে দিয়েছি, কিন্তু এখন মা থাকাতে যেহেতু আমি আজকে দায়িত্ব নিয়েছি যে আমি দেবো সব, আমি করবো, তাই জন্য আমি আজকে ভাত দেবো। দেখো চলো, তো ভাত দেওয়া হয়ে গেল। এখন মা নুন এইসব দিয়ে গুছিয়ে দিচ্ছে, এখন মা হলুদ দিচ্ছে, ঠিক আছে। দেখো নাড়াই দেবো,
না না।
আগুন জোরে দিও না, পায়ে ছ্যাঁকা খাবো, উনুনের ধারে পুরো একদম আমার পাটা পুড়ে চৌচির হয়ে যাবে। তখন
হ্যাঁ, ও দেখাচ্ছে, দেখো না, আরো অসুবিধা।
হয়ে গেছে না, দলা দলা আছে এই তো, বড় রান্না হোক। দেখো দেখো কত সুন্দর মিশিয়ে, তোমরা মেয়েরা যারা দেখছো তারা পারো এত সুন্দর রান্না। দেখো নাও সুন্দর করে মিশিয়ে নিয়েছি। অন্যদিন আমি জাল দিই আর মা রান্না করে, আর আজকে আমি রান্না করছি, মা জাল দিচ্ছে। কৃষ্ণ যেমন রাধারে ঘোরাইছিল তেমন তোমার নাতি তোমারে ঘোরাবে।
লঙ্কা না।
আসলে কি বলতো, আজকে অন্যদিন না মা মেয়েকে এনে খাওয়ায় না, আজকে আমি কাজ করছি না, ওর জন্য মা মেয়েকে এনে খাওয়াচ্ছে। বুঝলা, আজকে যত্ন হচ্ছে, মায়ের সাথে কাজ করছি না, অন্যদিন কাজ করি কিন্তু এরকম তো করি না, আজকে করছি তার জন্য খাওয়াচ্ছি মেয়েকে এনে। তো আবার খেয়ে দিয়ে নি, ঠিক আছে, তারপর আসছি আবার। দাও। নিজে হাতে এই কটা ভাত খেলেও না পেট ভরে যায় দুম করে। আর মা যেহেতু আজকে খাইয়ে দিল, ঠিক আছে, তো সে স্বার্থে মা অনেকটা ভাত নিয়েছিল, ঠিক আছে, অনেকটা ভাত নিয়েছিল, মা নিজেও খেলো আমিও খেলাম, কিন্তু পেট ভরলো না, বুঝলা? যে দুজনের মধ্যে মা আমাকেও যেটুকুনি ভাত দেয় সেইটুকুনি নিজেও খায়, আরও মা তো মা আরও বেশি খাইয়ে দেয়, মানে নিজে যেটুকুনি খায় না কেন সন্তানকে তার থেকে বেশি খাইয়ে দেয়। কিন্তু আমি মাকে বলি যে না মা তুমিও খাও আমিও খাই, তুমি যতটা খাবে আমিও ততটাই খাবো, ঠিক আছে। তো ওরকমই হলো, কিন্তু তবুও জানো তো মা আমাকে নিজের থালায় ভাত বাড়লে যতটা ভাত দেয় ততটা ভাতই কিন্তু এখনও মা নিজের পাতেও নিয়েছিল, যে আমার জন্য এতটা ভাত, মায়ের জন্য এতটাই ভাত, যে দুটো একসাথে নিয়ে উনি এক গাল খেলাম আমিও এক গাল খেলাম, ঠিক আছে, এরম করে করে খাচ্ছিলাম। তো আমাকে যেটুকুনি মা ভাত দেয় আমার থালায়, সেইটুকুনি ভাত আমি নিজে হাতে খাই, আমার পেট ভরে যায়। আর আজকে ওইটুকুনি ভাতই খেলাম, ঠিক আছে, কিন্তু পেট ভরলো না, মনে হলো যেন আরও খাই। মায়ের হাতে জাদু কিনা জানি না, তবে কিন্তু এই জিনিসটা কিন্তু একটা অন্য ধরনের, যে নিজে হাতেও এইটুকুনি ভাত খেলেও পেট ভরে যায়, কিন্তু মায়ের হাতেও এইটুকুনি ভাত খেলাম পেট ভরলো না, মনে হচ্ছে যেন আরও খাই। বিস্কুট দিয়ে মুড়ি দিয়ে রান্না, জল ছাড়া আগুন ছাড়া রান্না, এইসব তার আজকে সত্যিকারের রান্না করছি, দেখেছো? আজকে মা জাল দিচ্ছে, আমি রান্না করছি, ঠিক আছে, তাই না মা?
হুম।
ঠিক আছে, সত্যি কথা। চাপা দিয়ে গেছিলাম, এখনো চাপা দেওয়াই আছে, একটু এরপর একটু নাড়বো, একটু ফুটবে, ফুটলে পরে তো আওয়াজ হবে ডুক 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 করে, তা তখন নামাবো, নামিয়ে। তো আমার রান্নার নুন টেস্টিং করলে একটু নুন লাগবে, আমি একটু নুন কম দিয়ে ফেলি, আসলে কিনা চাটতে ভয় লাগে, যদি ছ্যাঁকা লাগে হাতের মধ্যে খুন্তি।
গুল্লু কোথায়? গুল্লু গুল্লু মাঠে। হ্যাঁ আছে আছে। এ গুল্লু গুল্লু কইতে গুল্লু
চেলা মাছ রান্না হচ্ছে, চেলা মাছ মাখতে গিয়ে মায়ের হাতে কাটা ফুটে গেছে, এত কাটা, খাবো কিভাবে কে জানে, চোখ মুখ বন্ধ হয়ে যাচ্ছে। এই ওদিক যা দুমা
কি? হ্যাঁ
তো নামাইতে পারি না, তাই মা নামাই দিল, নাহলে ভাত উপর দিতে পারি না, এদিকে ওই নামাইতে গিয়ে যদি পড়ে পড়ে যায়, ওর জন্য এটা রিস্ক নিলাম না। চলো, হ্যাঁ আজকে ওরে বাবা খুনতেই গরম যাও।
আস্তে আস্তে করে দিবি। হুম।
ও এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো, এদিক ঘুরো, লাইক লাইক লাইক, এর সাথে লাইক হয়ে যাবে। মাছ ছেড়েছি, মেয়েরা পারে না।
না আরেকটা দিতে দরকার, অত উঁচু দিলে লেগে যাবে কড়ার গায়ে।
ওরে উঁচু দিয়ে বাবা ভয় লাগে না, জীবনে প্রথমবার।
অত উঁচু দে। হ্যাঁ হ্যাঁ
ও দিয়ে দিল, আরেকটা দিয়ে দেবো,
হ্যাঁ তবুও কাজ দিবি দে।
লেজা দেবো, লেজা।
দেখ সারা দিতে হবে না।
দেখো মেয়েরা এবার এসো আমাদের রান্না করে দেখো তো কত সুন্দর ভাজা হচ্ছে, দেখো তোমরা পারো পারো, কিন্তু ভয় লাগলেও মাছ ভাজা তেলে ছেড়ে মজা আছে।
দেখবি
কেন বলতো, একটা তেল মেল ছেটে একটা ভয় থাকে, আতঙ্ক থাকে না, তা সেই আতঙ্কটা যখন জয় করা হয় তখন বেশ মজাই লাগে।
রান্না করতে আই, আমি এখানে রান্না করতে
তাই জন্য তিনটা মাছ তো ছাড়ছি, এরপরে যখন আমিই ছাড়বো, এরকম ভাবেই আমরা মাছ ভেজে নেবো, তারপর দেখাবে, এর পরবর্তী তোমরা দেখতে পারবে, তারপর মাছ ছাড়বো। প্রথম তেলের ছ্যাঁকা খাইছি, ঠিক আছে, রান্না করতে গিয়ে মাছের তেলের ছ্যাঁকা, মানে ঠপাস করে ফাটছে, পটাশ করে পায়ে এসে তেল পড়ছে, তিন জায়গায় ছ্যাঁকা খাইছি, খুশিতে তো লাইক তো হবেই। ইয়া যাই হোক, উঁচু দিয়ে ছাড়বো বাবা।
নাহলে ফেটে যাবে না। হ্যাঁ
ছবি তোলার জন্য আবার আমি মাছ ছাড়ছি, মা বলছে ছবি তুলছে, আর মা ছবি তুলছে, ওদিকে আমি মাছ ছাড়ছি, ঠিক আছে। আর একটা পটকা গিয়ে তেলে পড়ে ফটাং করে ফেটে আমার দিকে ছুটে এসেছে, আর আমি টুম করে লাফিয়ে যেন সরে গেছি। আর এখান থেকে দুটো মহিলা যাচ্ছিল, আমার দিকে তাকিয়েছিল। একজন বলে যে এই অতীত এসছে কিন্তু, মা বলে হ্যাঁ এই যে আমার ছেলে রান্না করছে, বলে হ্যাঁ বাপ রান্না করছে আমরা এসে খাবো। দেখবা দেখবা কোনটা ছিটকে এসেছিল এইরকম বড়, দাঁড়াও দেখাচ্ছি। এই তেলে পড়ে গলে এত বড় একটা জিনিস ছিটকে আছে আমার গায়ে, ঠিক আছে। এটা কিন্তু মিনিমাম এত বড়, ঠিক আছে। আর তেল সমেত উঠে আছে গায়ে, আমি এক লাফ মারছি, নাহলে এখানে লাগতো একদম। এই দেখো মাছ ভাজা কমপ্লিট। এখন কড়াইতে বেগুন ভাজা হচ্ছে সবজির জন্য নাকি?
এই যে মাছ দিয়ে করবো, আলু দেবো না, চেলাতে আলু দেবো না, না শুধু কালো ইলিশ মাছের মতো।
ও আচ্ছা, চেলা মাছ দিয়ে সর্ষে দিয়ে হবে, সর্ষে। আচ্ছা, কালো জিরে ভালো জিরে দিয়ে ওই বেগুন দিয়ে চেলা মাছ হবে। এখন ওই বেগুন ফেগুন ভাজছে, আর কি করবে আমি জানি না।
আর না বাবা, হ্যাঁ
আর না আরে ওইটা কিছু হয়নি। তুমি তো এত ছ্যাঁকা খাও তাও রান্না করো, আমরা কেন একদিন ছ্যাঁকা খেয়ে রান্না করতে পারবো না, তাই না? কালো জিরে ছাড়বো না আমি, কালো জিরা আর ওই সেই তেল কাঁচা লঙ্কা ওই ফট ফট করে ফাটে। আর ওই একবার তেল ছেড়ছে না, তাই আর মা দিচ্ছে না আমারে। আজকে আমরা সারাদিন রান্না বান্না কমপ্লিট, মাছের ঝোল কমপ্লিট, ভাত কমপ্লিট। ও মা, আর কি যেন করলাম, একটা সবজি, মাছের ঝোল, ভাত, আর কিছু না, তাই তো?
ওই একটা সবজি সব মাছের।
আর কিছু না, সব কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। রান্না বান্না সব কমপ্লিট। মা এখন জিনিসপত্র নিয়ে ঘরে চলে যাচ্ছে। তো মা সব কিছু নিয়ে ঘরে চলে গেল। এইবার ওই কলেও নিয়ে গেছে বাসন টাসন, এবার ওইগুলো সব মাজবে, ঠিক আছে। আর এখন তো বেজে টাইম হয়ে গেছে একটা, এই ভিডিও শেষ করতে হবে, আমার স্নানে যেতে হবে, ঠিক আছে। তো চলো টুকটুক করে এবার যাই। আর তোমরা অবশ্যই জানাও যে এই আজকের রান্না বান্না, আমার হাতের এই কারুকার্য, ঠিক আছে, কতটা তোমাদের ইন্টারেস্টিং লেগেছে, কতটা মজা লেগেছে, কতটা ভালো লেগেছে, সব কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করো, ঠিক আছে। চলো তো আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ভালো লাগলে কি কি করতে হবে তা তো বলেই দিলাম, আর বলছি না। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পুষ্পা মাই ঝুঁকে নেই সালা।